প্রয়াত রাজনগর খুলিছড়া জিপি সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার সমবেদনা জানাতে ইমরানের বাড়িতে উপস্থিত বরাক ডেভেলপমেন্ট পরিষদের এক প্রতিনিধি দল। এদিন বরাক ডেভেলপমেন্ট পরিষদের চেয়ারম্যান তথা হাইলাকান্দির উত্তর নারায়ণপুর জিপির প্রাক্তন সভাপতি ইম হিফজুর রহমান লস্কর, তিনি বলেন, প্রথমে ইমরান হোসেনের এই ঘটনার জন্য তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানান। তৎসঙ্গে তিনি বলেন, আগামী 31শে অগস্ট অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সম্মুখে সশরীরে একটি স্মারকপত্র তুলে দেওয়া হবে, যাতে ইমরানের স্ত্রী রিনা বেগম লস্কর এবং গাড়ি চালক রিজু সহ যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন, তাদের সকলকে ফাস্ট ট্র্যাক আদালতে তাদের বিচার প্রক্রিয়া হয় এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন তিনি। এদিন প্রতিনিধি দল সঙ্গে উপস্থিত ছিলেন ধলাইয়ের বিশিষ্ট সমাজকর্মী ময়না মিয়া লস্কর, এবাদুর রহমান লস্কর, মুন্না বড়ভূঁইয়া, আনোয়ার হোসেন চৌধুরী। Bureau report, BIJOY BANGLA।
আমরা বরাক ডেভেলপমেন্ট পরিষদের এক প্রতিনিধি দল, বিশেষ করে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ধলাই সমষ্টির জামালপুর জিপির বিশিষ্ট সমাজসেবী ময়নাভাই, এবাদুর ভাই সহ আমরা এখানে রাজনগর কুলিচড়া জিপির আমাদের অত্যন্ত প্রিয় ভাই, এই জিপি সভাপতি, যার সঙ্গে আমার দীর্ঘদিনের সামাজিক রাজনৈতিক সম্পর্ক ছিল, ইমরান হোসেন বড়ভূঁইয়া, ওনার খবর নিতে আমি আজকে ওনার বাসভবনে এসেছি। ওনার দুই পুত্র, ওনার মা আমাদের সামনে আছেন। আমরা প্রথমে এই ঘটনার তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানাই। অত্যন্ত মর্মান্তিক ঘটনা, যে ঘটনার জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আগামী 31 তারিখ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা সশরীরে একটা মেমোরেন্ডাম তুলে দেব এবং আমাদের মেমোরেন্ডামের স্পষ্ট আমরা ভাষায় লিখে দিয়েছি যে ইমরান হোসেন বড়ভূঁইয়া সাহেবকে আমাদের প্রিয় ভাই, রাজনগর কুলিচড়া জিপির জিপি সভাপতি, সবার শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন। এই ব্যক্তিকে তার স্ত্রী রিনা বেগম এবং তার ড্রাইভার বিজু এবং যারা সহযোগী মিলে হত্যা করেছেন, তাদের বিচার যাতে ফাস্ট ট্র্যাক আদালতে করা হয়।